হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমরা যাইতেছি একটু বরপেটা রোড টাউনে। ওখানে যাইতে আমাদের বাড়ি থেকে 10 মিনিট সময় লাগে। তো আজকে আমরা কি কি কেনাকাটা করি আর কোথায় কোথায় ঘুরি দেখতে হলে ভিডিওটা পুরোটাই দেখে নিন। এই তো আমরা এখন এসে পৌঁছে গেলাম। আমরা বাড়ি থেকে বেরোতেই কিন্তু দেরি করেই বেরিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়েই গেছে, তাই এখন তাড়াতাড়ি করে শপিংগুলো করে নিতে হবে। এই যে সামনে, এটা বরপেটা রোডের বড় একটা শপিং মল বিশাল। এখন আমরা এখান থেকেই কিছু কেনাকাটা করব। এখানে অনেক ধরনের কুর্তি, সালোয়ার স্যুট এগুলো অ্যাভেলেবল ছিল।
বিশাল মার্কেট থেকে কিছু কেনাকাটা করে তারপরে চলে আসলাম পিটার ইংল্যান্ড শোরুমে। এখান থেকে কয়েকটা টি শার্ট আর কয়েকটা প্যান্ট নিয়ে নিলাম। এখানে কিন্তু জেন্টসের জন্য ভালো ভালো কালেকশন ছিল। মলের ভিতরে যখন ছিলাম তখন বুঝতে পারিনি, কিন্তু বেরিয়ে দেখি যে রাত হয়ে গেছে। এখন আমরা শপিং টপিং করে তারপরে চলে আসলাম রেস্টুরেন্টে খেতে। আর এখানে রয়েছে কচুরি আর রসমালাই। এখানে খাওয়াটা শেষ করে তারপরে চলে গেলাম অল্প মেলা দেখতে। মেলাটা এখানেই হয়েছিল, বরপেটা রোডের রাসমেলা। যেহেতু আসছিলামই, ওই জন্য ভাবলাম ঘুরে অল্প দেখেই যাই। এই সময় কিন্তু জাস্ট আরম্ভ হয়েছেই, ওই সময় আমরা দেখতে আসছিলাম। এখনও কিন্তু অনেক দোকানপাট আরম্ভ হয় নাই, ধীরে ধীরে হইব। এখানে থেকেও কিন্তু কিছু জিনিসপত্র আমি নিয়ে নিছিলাম। আর এখানে ডান্স কম্পিটিশন ছিল, সেগুলোই এখানে বসে দেখছিলাম।
এখানে গানের সাউন্ড আমি আপনাদেরকে শোনাতে পারলাম না, কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তাই। ডান্স কম্পিটিশন দেখে তারপর গিয়েছিলাম কিছু একটা খেতে। তারপর পাশেই ফুচকার একটা দোকান ছিল, তাই দুজন মিলেই ফুচকা খেয়ে নিলাম। ফুচকা কিন্তু আমার অনেক প্রিয়। আমি সাউথ আফ্রিকার যেখানে থাকি সেখানে তো আর আমাদের দেশের মতো ফুচকা, মোমো এগুলো কিছুই পাই না, তাই এগুলো দেখেই অনেকটাই খুশি হয়ে গেছিলাম। মেলাতে কিন্তু আমাদের বেশি সময় ঘোরাঘুরি করা হয় নাই, কারণ হাতে অনেক শপিং করা ব্যাগপত্র ছিল, ওগুলো নিয়ে বেশি টাইম ঘোরাটা সম্ভব ছিল না, তাই অল্প সময় থেকেই আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আবার অন্য একদিন যাব মেলা দেখতে, সেটা কিন্তু এই মেলা না, আমাদের এখানেই হাউলি রাসমেলা হয়, তো সেখানেই যাব। হাউলি রাসমেলা অনেকটাই বড় হয়, অনেক দোকানপাট, অনেক জিনিসপত্র আসে, তো সেখানেই যাব একদিন। হাউলি রাসমেলা কীরকম হয় সেটা দেখতে হলে এরপরের ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।